আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের 1 রিয়াল সমান bangladeshi টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, আজকেও কিন্তু সর্বোচ্চ রেট পাবেন 32 টাকা 50 পয়সা পর্যন্ত। কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে পাঠালে পাবেন জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, প্রথমে আজকে আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 24 পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি, ইউআরপের তাওহিল আলরাজির মাধ্যমে 31 টাকা 93 পয়সা নামের উপর ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 74 পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 31 টাকা 63 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 10 পয়সা এবং বিকাশে 32 টাকা 08 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 31 টাকা 65 পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইকপে থেকে 31 টাকা 66 পয়সা করে রেট পাবেন। টিকমো মোবাইল অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে 32 টাকা 50 পয়সা ব্যাংক টু ব্যাংক। টিকমো থেকে বিকাশে 31 টাকা 96 পয়সা করে রেট পাবেন। আলিনমাবে থেকে 31 টাকা 87 পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে 32 টাকা 10 পয়সা করে রেট দিচ্ছে। মোবাইল পে থেকে নামের উপর 31 টাকা 60 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 14 পয়সা এবং বিকাশে 31 টাকা 91 পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 49 পয়সা, ট্রান্সফার্সের মাধ্যমে 31 টাকা 81 পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 74 পয়সা, ট্রান্সফার্সের মাধ্যমে 32 টাকা 14 পয়সা, ইউআরপে থেকে বিকাশে 31 টাকা 10 পয়সা করে রেট দিচ্ছে। বিনডালা থেকে 32 টাকা 08 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 56 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 03 পয়সা এবং বিকাশে 31 টাকা 98 পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আজকে টাকা পাঠালে 32 টাকা 22 পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কি কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের টাকা রেট সম্পর্কে। আসসালামু আলাইকুম।